আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি এটা হচ্ছে তোমাদের জন্য একটা সুযোগ, যে তোমরা জানো যে আমার চ্যানেলে অলরেডি কিছু শিক্ষক নিয়োগ হয়েছে যারা আমার স্টুডেন্ট। আমি চাচ্ছি আমার চ্যানেলের জন্য টি শার্ট বানাতে। এর আগে কিছু টি শার্ট ছিল যেগুলো ব্যক্তিগতভাবে আমারও পছন্দ হয়নি, আমি নিজের মতো করেই বানিয়ে নিয়েছিলাম সময়ের তাগিদে। এখন আমি চাচ্ছি প্রফেশনালি এই টি শার্টটা বানাইতে, এবং এই ভিডিওটা মূলত টি শার্টের ডিজাইনের জন্য। আমি চাই যে তোমাদের মাঝে, অর্থাৎ আমার স্টুডেন্টের মাঝে, অথবা আমার চ্যানেলের সাথে কানেক্টেড, আমার চ্যানেলের সাথে ইনভলভ, আমার ফেসবুক গ্রুপের সাথে ইনভলভ, বা আমার স্টুডেন্ট এমন কেউ যদি এই ডিজাইনটা করে, সেটা আমার জন্য আরও ভালো লাগার একটা ব্যাপার হবে। তো তোমাদের জন্য প্রাইজ মানি ধরা হয়েছে 500 টাকা। যার ডিজাইনটা পছন্দ হবে তাকে আমি বিকাশে 500 টাকা পাঠিয়ে দেব। তোমাদের অনেক প্রশ্ন থাকতে পারে যে এই টি শার্টের ডিজাইন কেমন হবে বা কি থাকবে। যেহেতু টিচারদের জন্য এই টি শার্ট, এবং তোমাদেরকে আরও বলতে চাই যে এরপরে আমি তোমাদের জন্য, এটা তো শুধুমাত্র ইনস্ট্রাক্টরদের জন্য, এবং ইনস্ট্রাক্টরদের জন্য polo T shirt, polo T shirt তোমরা সবাই জানো, যেগুলো হচ্ছে কলারওয়ালা, হ্যাঁ, এই টি শার্টে তোমাদেরকে ডিজাইন করতে হবে। এবং পরবর্তীতে আমি তোমাদের জন্য টি শার্ট ডিজাইন করে নেব, তখনও হয়তো আমি একটা পোস্ট করব, তোমাদের জন্য টি শার্ট আসবে। এটা শুধু আমাদের জন্য, তোমরা এইটা বলো না স্যার আমাদের কোথায়। তো এই টি শার্টে কী কী লেখা থাকবে মূলত? এই টি শার্টে লেখা থাকবে Instructor Name, একটা জায়গা আমি বলে দিই, কারণ ডিজাইনে আমি কি চাচ্ছি, কি কি লেখা চাচ্ছি এটা তো তোমরা জানতেই চাইবা, তাই না? তো টি শার্টে থাকবে মূলত Instructor Name, যেমন আমার নাম Adib Hasan, একটা জায়গায় Adib Hasan লেখা থাকবে, Broad Academy শব্দটা লেখা থাকবে, এবং আর লেখা থাকবে হচ্ছে লোগোটা। তিনটা জিনিস থাকবে, তিনটা জিনিস ম্যান্ডেটরি। এক, Channel Logo, দুই, Instructor Name, তিন হচ্ছে channel name, that means Broad Academy. এই তিনটা জিনিস থাকবে পোলো টি শার্টের। কোথায় এটা রাখলে সব থেকে ভালো হবে এটা তোমাদের ব্যাপার। টি শার্টের রং হবে কালো, ওকে। তার সাথে সাথে আরও একটা ব্যাপার বলতে চাই যে যেহেতু তোমরা ডিজাইনার, এই টি শার্টে এই তিনটা জিনিস রাখলেই ভালো হবে, নাকি ওই টি শার্টের বিভিন্ন জায়গায় আরও কিছু সিম্বল অ্যাড করা যেতে পারে, যেমন গ্রাজুয়েশন ক্যাপ থাকতে পারে, একটা পাই সাইন থাকতে পারে, মানে সাইন্টিফিক বা এডুকেশন রিলেটেড অন্য অন্য সাইন রাখা যেতে পারে কিনা সেটাও তোমাদের উপর ডিপেন্ড করবে। এইটার জন্য মূলত সময় থাকবে 2 থেকে 3 দিন। আজকে যদি আমি ভিডিও আপলোড করি, আজকে হচ্ছে তোমাদের 29 তারিখ, সর্বোচ্চ 1 তারিখ পর্যন্ত তোমরা সময় পাবে এটার জন্য। এই সময়ের মধ্যে যদি, এটা কিন্তু ছোট কোনো সময় নয়, এটা অনেক বড় একটা সময়। এই সময়ের মধ্যে তোমরা আমাকে ডিজাইন করে যদি পাঠিয়ে দাও, এবং তোমরা বলতে পারো এখন যে লোগোটা কোথায় পাবো, আমি ডেসক্রিপশনে যাও, ডেসক্রিপশনে গেলে দেখবা যে আমি লোগোটা দিয়ে দিয়েছি। একটা গুগল ড্রাইভ করা রয়েছে, গুগল ড্রাইভের মধ্যেও আমি লোগোটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে লোগোটা নিবা, তারপরে সুন্দর করে ডিজাইন করবা। আমার ফেসবুক যে মেসেঞ্জার রয়েছে, মেসেঞ্জারে আমার সাথে কথা বলবা, আবার তোমরা গুগল ড্রাইভ করে লিঙ্কটা দিয়ে দিলে আমি সেটা দেখে নেব। অর্থাৎ পরবর্তীতে যোগাযোগের কোনো সমস্যা নেই, আসলে সেটা করে নেওয়া যাবে। তোমরা জানো যে আমাদের সাথে ইতোমধ্যে যুক্ত হয়েছে দুইজন, একজন হচ্ছে আরিক আজমাইন যে বুয়েট থেকে, এবং আর একজন হচ্ছে মোহাম্মদ রিদওয়ান, সে হচ্ছে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ থেকে। সে তোমাদেরকে, যেমন আরিক আজমাইন তোমাদেরকে HSC ফিজিক্সের এবং math নিয়ে কাজ করবে। আমি তো থাকবোই, হ্যাঁ, এমনটা ভাবনার কোনো কারণ নাই যে আমি থাকছি না, আমি থাকবো, আমার সাথে সাথে ও থাকবে। এবং রিদওয়ান আপাতত মেডিকেল ইংলিশ নিয়ে এখন কাজ করবে, অর্থাৎ মেডিকেলের পার্সপেক্টিভে যে ইংলিশটা হয় সেই ইংলিশ নিয়ে কাজ করবে, তার সাথে সাথে কেমিস্ট্রি নিয়ে কাজ করবে। তবে এই দুইজনের প্রাথমিক অবস্থায় যে কাজটা থাকবে, তোমাদের যেহেতু আরিক আজমাইন বুয়েটে পড়ে, ও বুয়েটের কোশ্চেনগুলো, বিগত বছরের কোশ্চেনগুলো সলভ করবে, এবং যেহেতু মোহাম্মদ রিদওয়ান মেডিকেল কলেজে পড়ে, ও মেডিকেল কলেজের কোশ্চেনগুলো সলভ করবে। প্রতিনিয়তই ওদের ভিডিও তোমরা পেয়ে যাবা, সাথে আমার ভিডিও পেয়ে যাবা। অর্থাৎ এই চ্যানেলটা বেশ এখন অ্যাক্টিভ থাকবে, আমি অ্যাক্টিভ থাকবো, ওরা দুজন অ্যাক্টিভ থাকবে, এবং আমরা সবাই মিলে তোমাদেরকে একটা ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আসলে। তো যাক, ওগুলো আলাদা কথা। কথা হচ্ছে এইটাই যে টি শার্ট ডিজাইন করো, জিতে নাও 500 টাকা। ওকে, ডিজাইনটা ভালো হওয়া চাই। আমি চাইলেই যে কোনো ডিজাইনার থেকে ডিজাইন করে নিতে পারতাম। এবং তোমাদেরকে একটা ব্যাপার বলতে চাই, আমার যে Logo ডিজাইনটা করেছে না, আমাদের যে চ্যানেল লোগোটা, ও ছেলে কিন্তু মারা গিয়েছে, মানে ও শহীদ হয়েছে মূলত। এই যে ছাত্র আন্দোলন হলো, যে ছাত্র আন্দোলনের মধ্যেও ও মারা গিয়েছে আসলে, ঠিক আছে। তো এটা আমি এর আগেও বলতে চেয়েছিলাম যে আমাদের যে Logo ডিজাইনার সে শহীদ হয়েছে, সে আর আমাদের মাঝে নেই। তো যাই হোক, এতটুকুই আমার বলার ছিল তোমাদের সাথে। এবং আরও তোমাদের জন্য আরও কিছু পদক্ষেপ আমি নিয়েছি, যেমন ইনস্ট্রাকশনমূলক ভিডিও, এবং তোমাদের সাথে আড্ডার একটা ব্যবস্থা করেছি আমি, যে আমি মাঝে মাঝে আসবো, তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সাথে গল্প করব। এই তো, ঠিক আছে, দেরি না করে শুরু হয়ে যাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।